HP EliteBook 840 G8, HP EliteBook 840 G7, Core i7 840 G6, HP 745 G6, Lenovo T480, HP 840 G5। আসসালামু আলাইকুম, octa tech আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু যারা একদম Brand New condition যারা laptop চান, যে open box laptop, এরকম laptop গুলো যারা চান একদম বক্স সহ, তাদের জন্য কিন্তু আমাদের নতুন একটা লট কিন্তু চলে আসছে। গতকালই মালটা আমাদের স্টক হয়েছে। তো এই জন্য চাই যে আমরা একটু আপডেটটা দেওয়ার জন্য, যার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো যারা একদম Brand New condition laptop চাচ্ছেন, এইচপি আছে, ডেল আছে, ডেল ব্র্যান্ডের laptop, এইচপি এবং লেনোভো সব ব্র্যান্ডের laptop ই কিন্তু আমাদের স্টকে আসছে। তো এই জন্য আমরা আপডেটটা দিয়ে দিচ্ছি। তো শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Wireless Gate, Sobed Tower, Manikganj. Manikganj Wireless Gate, Sobed Tower, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি খুব কাছে আমাদের শপটা। এখানে আসলে আমাদের শপ কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেস বিস্তারিত কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সহজে আমাদের শপে আসতে পারেন। তো শুরু করি। প্রথমেই আমাদের যে মডেলগুলা স্টক ইন হয়েছে, আমরা একটা laptop যদি আমরা ওপেন করি এখানে, এটা হলো জনপ্রিয় একটা laptop. শুরুতেই আমরা দেখাই দিই, এই যে এটা হলো 840 G6, Core i5-এর 8 জেনারেশন laptop, একেবারে ব্র্যান্ড নিউ, এমনি স্টিকার টিস্টিকার ওইভাবে রয়েছে, কোনো ক্লিন করা হয় নাই, একেবারে সব কিছু কিন্তু ইনটেক অবস্থায় আছে। এবং আরেকটা জিনিস আমাদের আমি দেখাই দিই, সেটা হচ্ছে এরকম জেনুইন চার্জারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম জেনুইন চার্জারের শেপ কিন্তু এই যেরকম থাকবে, আপনারা দেখে নেবেন যেখান থেকে laptop পারচেস করেন, এরকম এই শেপের অ্যাডাপ্টারগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো laptop টা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, HP 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, all average একটা laptop, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে laptop টি। এই laptop টি আমরা দাম রাখছি মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে কিন্তু octa tech থেকে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই laptop টি নিতে পারবেন। তারপরে যে laptop টা দেখাই, এটাও কিন্তু একদম এইভাবেই কিন্তু আমাদের প্যাকিং হয়ে আসে। এই যে দেখছেন, এই যে laptop টা, আর এখানে কিন্তু চার্জার সহ আছে, জেনুইন একটা চার্জার কিন্তু প্যাকেটের ভিতরে দেওয়া আছে। তো এই laptop টা যদি আমরা একটু ওপেন করি, এটা হলো, আচ্ছা দেখি কি মডেলের laptop. ও এটা কিন্তু একদম দেখেন কন্ডিশনটা দেখেন, স্টিকার টিস্টিকার সব কিছু কিন্তু ওইভাবে রয়েছে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না laptop এ। এটা এইচপি ব্র্যান্ডের laptop, HP EliteBook 840 G7, Core i7 processor ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডির সাথে চমৎকার একেবারে ব্র্যান্ড নিউ বলছি। আর প্রথমেই বলছি যে ব্র্যান্ড নিউ কন্ডিশন laptop দেখাবো আজকে। এটা দেখেন কন্ডিশনটা, জাস্ট কন্ডিশনটা দেখেন, কন্ডিশনটা দেখেন laptop এর, একেবারেই open box laptop. এটা কিন্তু আমরা দাম রাখছি, octa tech থেকে নিতে পারবেন অফার প্রাইসে। আমরা দাম রাখছি মাত্র 44,000 টাকা। 44,000 টাকা হলে কিন্তু i7-এর 16 জিবি এবং 512 জিবি এসএসডির সাথে আপনারা কিন্তু কেনার সময় এই জিনিসটা দেখে নেবেন, কারণ অনেকে আছে 256 জিবি দিয়ে কিন্তু আপনার ওই সেম প্রাইস রাখবে। তো এই জন্য এই জিনিসটা আপনারা ইয়ে করবেন, কারণ র্যাম এসএসডির দাম এখন কিন্তু প্রায় 3-4 গুণ হয়ে গেছে। এই বিষয়টা কেনার সময় আপনারা কিন্তু এটা দেখে চেক করে নেবেন। তারপরে যে laptop দেখাই, এটা কিন্তু এখন আমরা দেখেন কন্ডিশনটা laptop এর, এটা কিন্তু আমাদের যখন আসে laptop গুলা এই অবস্থায় কিন্তু আমাদের একদম প্যাক হয়ে আসে laptop গুলা। এখনো আমরা এভাবে আসার পরে আমরা এটা খুলে জাস্ট এই যে দেখেন কন্ডিশনটা দেখেন laptop এর। এটা ওই এইচপি ব্র্যান্ডের laptop, HP EliteBook 840 G8। এটা Core i5-এর 11 জেনারেশনের একটা laptop, 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডির সাথে, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন। আজকে বলছি যে সব একদম বক্স সহ laptop দেখাবো। তো এই দেখেন, এই যে কন্ডিশনটা দেখেন। তো এই laptop টার সাথে কিবোর্ড, ব্যাকলাইট, জয়স্টিক এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এবং ফেস সেন্সার আছে দেখতে পাচ্ছেন। তো এই চমৎকার এই ফ্রেশ কন্ডিশনের laptop টি কিন্তু আমরা দাম রাখছি মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু octa tech থেকে এই laptop টি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরও কিছু laptop আছে, প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম একেবারে ফ্রেশ, আপনার অরিজিনাল যে চার্জারটা এটা কিন্তু আমরা সাথে ওখান থেকে নিয়ে আসি, কারণ লোকাল আমরা যদি পারচেস করি সেক্ষেত্রে দেখা যায় চাইনিজ যে অ্যাডাপ্টারগুলো ওগুলো চলে আসে। তো যার জন্য আমরা কিন্তু অরিজিনাল চার্জারগুলো দুবাই থেকে আমরা একদম ইনটেক বক্সের সাথে করে নিয়ে আসি।
তো এখানে যে laptop টা দেখাই, এটা হচ্ছে হলো এইচপি ব্র্যান্ডের laptop, HP 840 G7, Core i5-এর। আগে কিন্তু কোর i7 দেখাইছি, এটা কিন্তু কোর i5-এর 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে একেবারেই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো laptop টা দেখতে পাচ্ছেন। এই laptop টা কিন্তু octa tech থেকে আপনারা নিতে পারেন মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে কিন্তু octa tech থেকে এই laptop টি আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তাছাড়া প্রত্যেকটা laptop কিন্তু আসলে আমাদের স্টক হয়েছে। লেনোভো একটা laptop দেখায়, Lenovo T480, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একেবারে এই ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন অবস্থায়, যে স্টিকার কিন্তু এখন ওইভাবে রয়েছে, এই যে একদম ওই অবস্থায় রয়েছে। 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation. এই laptop টা কিন্তু octa tech থেকে নিতে পারেন মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে কিন্তু এই laptop টি আপনারা নিতে পারবেন। এটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অটোক্যাডের কাজ সহ সব ধরনের কাজই এই laptop দিয়ে করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের আরও laptop আছে, এত laptop তো আসলে দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো আপনারা শপে আসবেন। তারপরে যে laptop টা দেখাই, এটা এইচপি ব্র্যান্ডের laptop, HP 840 G5, এটা হলো কোর i5-এর 7 জেনারেশন। যারা একটু মিড রেঞ্জ বা একটু লো রেঞ্জের মধ্যে laptop খুঁজছেন তাদের কাছে কিন্তু একদম চমৎকার হতে পারে laptop টি, একেবারে fresh brand new condition open box laptop. এই laptop টি কিন্তু আমাদের নতুন স্টক ইন হয়েছে। এই laptop টা কিন্তু octa tech থেকে আপনারা সংগ্রহ করতেন মাত্র 29,000 টাকা। 29,000 টাকা হলে কিন্তু একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই laptop টি আপনারা octa tech থেকে সংগ্রহ করতে পারেন। আর তারপরে একটা laptop আমি দেখাই, তারপরে যে laptop টা দেখাই, এই laptop এইচপি ব্র্যান্ডের laptop. যারা ডেডিকেটেড দিয়ে laptop চাচ্ছেন, যে একটু ভারী কাজ করবেন, অটোক্যাড বা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ যারা করবেন, একটু গ্রাফিক্স কার্ড সহ, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা laptop খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই laptop টা এইচপি ব্র্যান্ডের, HP 745 G6, Ryzen 7-এর প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং 2 জিবি ডেডিকেটেডের সাথে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে, চাইলে র্যাম এসএসডি দুটোটাই আপডেট করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে laptop টি আমরা পূর্বের চাইতে দাম আরও কম রাখছি, মাত্র 34,500 টাকা। 34,500 টাকা হলে কিন্তু এই laptop টি আপনারা octa tech থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের ব্যাপক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু laptop আছে। তো এত দেখাইতে গেলে ভিডিও আসলে অনেক লম্বা হয়ে যায়। আর এর বাইরে আজকে তো একটু আপ রেঞ্জ প্রাইজের laptop গুলো আমি দেখালাম। লো রেঞ্জের প্রাইসে যারা 20 বা 22 এরকম বাজেটের মধ্যে বা 20-র নিচে যারা laptop খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের স্টকে laptop আছে। তারা এসে দেখে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক করে গ্যারান্টি ওয়ারেন্টির সাথে আমাদের শপ থেকে আপনারা বিশ্বস্ততার সাথে laptop পারচেস করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। শপে আসার জন্য সবাইকে আমন্ত্রণ করছি এবং স্টক কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা laptop কিন্তু আমাদের একেবারে ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop গুলো আজকে দেখালাম। তো আশা করি আপনাদের রিকোয়ারমেন্ট এবং আপনাদের বাজেট অনুযায়ী এবং আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনারা laptop সংগ্রহ করবেন। দাম কিন্তু আগের মতোই আছে, মাঝখানে দাম কিছুটা বাড়ছিল কিন্তু একটু এখন কিছুটা কমছে দাম। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। octa tech আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।